F N M D one fog light review. বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে F N M এর D one fog লাইটটি। অনেকেই যারা ভি থ্রি বা ভি ফোর ইউজার তারা খুঁজে যে কোন ফগ লাইট ইউজ করবেন। এটা এক কথায় ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ এক জায়গায় ফোকাস করছে। হ্যাঁ, এখানে আমি যদি হাই ভিম দিই, দেখেন হাই ভিমটা খুবই বাজে, এটা হচ্ছে, আর লো ভিম হচ্ছে এটা। আর যদি হাই ভিমটা সেট আপ করা যেতে পারে, যখন কুয়াশার সময় হবে তখন এটা এই হাই ভিমটা আমি নিচে নামালাম, এভাবে সেট করতে হবে। এছাড়া অলওয়েজ এই লো ভিমটা ইউজ করা যেতে পারে। এটার সুবিধাটা অনেক ভালো, যেটা হচ্ছে এ সেভেনে কিন্তু এটার আলোটা একবার ছড়ায় দেয় চারিদিকে, বাট এটা কিন্তু দেখেন এটা কিন্তু ছড়াচ্ছে না। হ্যাঁ, এটা কিন্তু এক জায়গায় যায় ফোকাসে পড়ছে, যেটার কারণে উল্টা দিক হয়ে যায়। এই যে দেখেন উল্টা দিকে ট্রাক বা বাস আসছে, তারপরে কিন্তু ঠিক ওই পজিশনটা আমি লাইট পাচ্ছি। সুতরাং এ সেভেনের চাইতে ওই আলো একবার ছড়ায় যাওয়ার চাইতে এখানে এক জায়গায় ফোকাস হয়ে পড়ছে, এটা কিন্তু অনেক ভালো, আমি মনে করি ভালো। কারণ এটা আমি এটা রিভিউ দিচ্ছি প্রায় পরশু দিন রাজশাহী থেকে কুয়াকাটাতে গিয়েছি সারা রাতে, আবার ঠিক আজ মানে হচ্ছে দুদিন পরে দুই রাত কুয়াকাটাতে ছিলাম, সেই দুই দিন পরে আজকে আবার হচ্ছে ব্যাক করছি। এখন দেখেন একবারে ক্লিয়ার আলো ফুটেজ, ঠিক আছে। আমি যদি ফগটা বন্ধ করে দিই তাহলে দেখুন একবারে নর্মাল। হ্যাঁ, এটা হচ্ছে আমার স্টক লাইট, একবারে খুবই কম। এই লাইটের গাড়ি চালানো খুবই মুশকিল, ওই জন্য আমাদের ফগ লাগবেই লাগবে। So F N M A D one তাও চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর প্রাইস নিয়েছে হচ্ছে চার হাজার, এটার বিয়াল্লিশশো, আবার হচ্ছে আটত্রিশশো পাওয়া যায়। এটা একটু নাকি নকল আছে, এগুলো একটু দেখে শুনে আপনাদের নিতে হবে। তো লাইট যতই থাক এটা স্পষ্টভাবেই দেখা যায়, ঠিক আছে। আর আমার এই ফগ লাইটটা কিন্তু ইনস্টল ইনস্টল করা আছে আমার নতুন বাইকে আর ওয়ান ফাইভ এম, আমার ভি থ্রিতে মনস্টার এডিশন যেটা, ওটা এখনও আছে গ্যারেজে আমার, বাট ওটাতে এ সেভেন ইউজ করা। তো এ সেভেনটা ইউজ করলাম তিন বছর, আবার এটা ইউজ করতেছি আজকে দুই দিন হলো, দুই রাত। সেক্ষেত্রে সেটা ইউজার হিসাবে আমি বললাম যে এটাই ভালো বলা যায়। এই দেখুন, এই দেখুন একবার তাও কিন্তু ফোকাসটা দেখা যাচ্ছে, উল্টা বাস থেকে যত বড় বাসটা আসুক তারপরেও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর এই ভিডিওর আগে পরে আমাদের ট্যুরের ভিডিও আপলোড হবে, ঠিক আছে। Thanks for watching, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।